আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মাদ্রাসা শিক্ষা বোর্ড আলিম পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ ব্যাচ, যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে রবিবারের দিন, তো হাদিস যে পরীক্ষাটা রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ হাদিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো খুতবাতুল কিতাব, এখানে আপনার হাদিসগুলো প্রথমটা হচ্ছে দুই, ছয়, এরপরে বারো, চুয়াল্লিশ এবং উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, এবং এখানে আপনার বত্রিশ থেকে তেত্রিশ, এরপরে পঁয়ত্রিশ, একশো নব্বই থেকে পঁচানব্বই, এরপরে দুইশো বাইশ থেকে দুইশো ছাব্বিশ, এরপরে এখানে আপনার তিনশো উনচল্লিশ থেকে তিনশো উনচল্লিশ, এরপরে দুইশো সাতান্ন, এরপরে দুইশো একষট্টি, দুইশো বাষট্টি, এরপরে এখানে আপনার তিনশো বারো, তিনশো উনপঞ্চাশ, চারশো পনেরো, চারশো পঞ্চাশ, এরপরে পাঁচশো আঠারো থেকে পাঁচশো তেইশ, এরপরে পাঁচশো বাইশ, পাঁচশো ছাব্বিশ থেকে পাঁচশো সাতাশ, এরপরে পাঁচশো বিরানব্বই থেকে পাঁচশো তিরানব্বই, এরপরে ছয়শো ছয়, ছয়শো আটত্রিশ, এরপরে এক হাজার উনপঞ্চাশ এবং তেরোশো বিয়াল্লিশ। এই কয়েকটা হাদিস এখান থেকে পড়লে কিন্তু আশা করা যায় কমন পেয়ে যাবেন। এখানে এবং এখানে যে তাহকিকগুলো থাকবে এবং হাদিসের যে ব্যাখ্যাগুলো থাক, ব্যাখ্যার যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু এই হাদিস থেকেই পড়ে নেবেন, তাহলেই কিন্তু এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। এবং উসুলে হাদিস, তো উসুলে হাদিস এখানে মোটামুটি চারটা হাদিস দেওয়া রয়েছে। তো উসুল হাদিসের এই যে চারটা হাদিস দেওয়া রয়েছে, তো চারটাই যদি পড়েন সেক্ষেত্রে এখান থেকে আপনি মিনিমাম দুইটা কমন পেয়ে যাবেন। এবং এই হাদিসগুলোর মধ্যে যেগুলো আর কি সালের মধ্যে এসেছিল সেইগুলো কিন্তু আপনি একটু ভালোভাবে পড়বেন এবং ব্যাখ্যা এবং যে ছোট প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো এবং তাহকিক এর মধ্যে থেকেই আপনি পেয়ে যাবেন এবং উসুল হাদিস এই চারটাই ভালোভাবে পড়ে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।